গুড মর্নিং সকলকে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে সকালে সকালে উঠে পড়েছি, তারপরে দইটা খেলাম, খাওয়ার পরে মোটামুটি এক্সারসাইজ আজ করা হয়নি, একটু দেরি করে উঠেছিলাম, তাই পড়তে বসে পড়েছি। তো এখন ইংলিশটা কিছুটা করা হয়ে গেছে, তারপরে ভাবলাম যে ভিডিও একটু বানিয়ে নিই, তার জন্য এখন ভিডিওটা বানাতে বসলাম। আর ভিডিও বানাতে আমার অসুবিধা হয় না, কারণ অনেকে ভাবে যে পড়া করছে সাথে ভিডিও, ভিডিওটা টাইম ল্যাপসে বসিয়ে দিই, দিয়ে পড়া যেমন কর তেমনই আমার চলে, আবার বন্ধটা করে দিতে হয়। তো এতে কোনো অসুবিধা হয় না। প্রথম প্রথম একটু অসুবিধা হতো, মানে টাইমটা বেশি লাগতো, কিন্তু এখন ওটা অভ্যাস হয়ে গেছে, এতে টাইমটা আমার কমই নষ্ট হয়। আর মোটামুটি আজকে ইংলিশটা বেশ ভালোই পারছিলাম। ইংলিশটাতে মোটামুটি আমার এক একটা অসুবিধা হলে সেটা দেখছিলাম, এখানে কন্ডিশনাল স্টেটমেন্টগুলো করছিলাম। তারপরে ভাতটা খেলাম সকালের, এরপরে এখন স্নান টান করে আসলাম। তারপরে বাকি একটু কমপ্লিট করতে বাকি ছিল, সেটা আমি কমপ্লিট করলাম। ইংলিশটা মোটামুটি আজকে দেড় ঘন্টার উপরে পড়া হলো। তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এখানে দেখতে হচ্ছে এক ঘন্টা উনচল্লিশ মিনিট আমার পড়াটা হয়েছে। আর আজকে মাটন হয়েছিল দুপুরে, আর তার জন্য বেশি সবজি টবজি মানে আমি নিইনি। আর বিকেলের দিকে মানে এখন বাজে তিনটে সাড়ে তিনটে, আমি পড়তে আবার বসলাম। দুপুরে এই সময় ঘুমিয়ে যাই, তো আজকে ভাবলাম পড়তে বসবো। তো আজকে পড়তে বসে একটা অসুবিধা হলো, একটা গোটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেলো। এখানে নল আর চৌবাচ্চা এটা কমপ্লিট করলাম। আগের দিন তো একটা টাইম অ্যান্ড ওয়ার্ক করেছিলাম, তারপরে অনুপাতের অঙ্ক করেছিলাম। তো এগুলো আবার প্রথম থেকে আমি শুরু করেছি সুবীর দাসের বই থেকে। তো এখানে বেশ সুবিধা হচ্ছে। আর আর এস আগরওয়ালের বই তো আগে আমি করেছিলাম, আর এখন সুবীর দাসের বই থেকে বেশ ভালোই লাগছে, সব রকমের অঙ্কও আছে, আর মোটামুটি পারছি, দু একটা অসুবিধা হলে সেটা দেখছি। তো অঙ্কটা কদিন আমি জোর দিচ্ছিলাম না, কারণ অঙ্ক ভাবছি পারবো, তো আবার দিতেও হবে, নাহলে অসুবিধা হচ্ছে। মোটামুটি সাড়ে তিন ঘন্টা পড়া হয়েছে, কিছুটা বসেছিলাম, তারপরে আবার সন্ধ্যাতে শুরু করলাম পড়াটা। তো এখন আমি স্ট্যাটিক জিকে পড়ছি, আগের দিনে যেটা লিখেছিলাম সেটাই রিভাইজ দিচ্ছি, আর এরপর এখন নতুনগুলো লিখতে শুরু করলাম। তো আজকে করব মানে কোন দেশের কি টাকা সেগুলো নামগুলো, আর মানে দেশের রাজধানী এগুলো করব। তো এখানে ছকের মাধ্যমে করছি আজকে, তো ছকটা করলে মনেও থাকবে। আর মোটামুটি স্ট্যাটিক জিকে না পড়লে নাম্বার করা খুব মুশকিল। তো স্ট্যাটিক জিকে সব পরীক্ষাতে প্রায় আসে, তো স্ট্যাটিক জিকেতে সবারই গুরুত্ব দেওয়াটা দরকার। জিকেতে আমার এমনিতেই কম নাম্বার আসছে, তো চেষ্টা করছি। আর সন্ধ্যার দিকে মা ফল কেটে দিয়েছিল কিছুটা, তো তারপরে বাকি পড়াটা কমপ্লিট করলাম। দেখতে পাচ্ছ এরভাবে আমি ছক কেটে কেটে লিখে নিলাম। যে সবগুলো লিখিনি, যেগুলো মানে মনে হচ্ছে যে আসার মতো সেগুলোই লিখলাম। এখন চার ঘন্টা পড়া হয়ে গেছে। এরপরে ভারতের ভারতের ভূপ্রকৃতি ভূগোলটা আবার নতুনভাবে শুরু করলাম। একবার অর্ধেক থেকে কমপ্লিট হয়েছিল। তারপরে রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এরপর ইতিহাসটা নিয়ে বসলাম। তো ইতিহাসটা মোটামুটি কিছুটা করলাম। তো এটা মোটামুটি ইতিহাস ভূগোল দুটো মিলিয়ে দেড় ঘন্টা মতো হবে, প্রায় পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা। তো আজকের মতো এই পর্যন্ত, আর বড় করছি না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের।